হজরতে ঈসা আসমানের মধ্যে জীবিত আসইন, ইহুদি হকলে তানে হত্যা করতে পারছে না। আল্লাহ পাকে জীবিত অবস্থায় আসমানের মধ্যে রাখছেন যিশু খ্রিস্টরে, তানে কেউ হত্যা করতে পারছে না। কিয়ামতের আগে যখন দাজ্জাল বাহির হইব, আর দাজ্জাল বাহির হইয়া গোটা পৃথিবীর মধ্যে চক্কর দিব, মানুষরে গুমরা বানাইব, মানুষরে বেঈমান বানাইব, খুদাই দাবি করব, তখন এর সঙ্গে মোকাবেলা করার সেওর শক্তি থাকতো নাই। একমাত্র মক্কা শরীফ আর মদিনা শরীফ ছাড়া গোটা পৃথিবীর মধ্যে চক্কর দিতে থাকবো। এখন এই দাজ্জালরে হত্যা করার লাগিয়া আল্লাহ পাকে হজরত ঈসা আলাইহিস সালামরে আসমান তাকি জমিনের মধ্যে লামাইবা। ঈসা আলাইহিস সালামে এই দাজ্জালরে হত্যা করবা কোন জায়গাত গিয়া? দেখো আল্লাহ রসুলের কথা কিভাবে সত্য প্রমাণিত সত্য প্রমাণিত হয়। আল্লাহর রসুলে যখন এই ভবিষ্যৎবাণী দিছইন তখন ইসরায়েল রাষ্ট্রর কোনো অস্তিত্ব নাই, কোনো কল্পনাও নাই। কিন্তু আজকের ইসরায়েল রাষ্ট্রের মধ্যে একটা শহর, একটা জায়গার নাম আছে লুদ। লুদ একটা শহর আছে। আল্লাহর রসুলে সাড়ে চোদ্দশো বছর আগে জানাইয়া গেছেন লুদ শহরের গেইটর মধ্যে দাজ্জাল রে হজরত ঈসা আলাইহিস সালামে হত্যা করবা। সুবহানাল্লাহ। এখন লুদ শহরও আছে, আমি আমি আমার জানা মতে এইখানে একটা এয়ারপোর্টও আছে ইসরায়েলর, ইসরায়েল রাষ্ট্রর। আর এহুদি হলু ই তারা অপেক্ষা করে দাজ্জালর, দাজ্জাল বাহির হইতো আর তারারে সাহায্য করতো, তারারে মুক্তি দিত, তারা অপেক্ষা করে দাজ্জালর। এখন দাজ্জালর যখন আবির্ভাব হইব তখন ঈসা আলাইহিস সালাম জমিনের মধ্যে নামিয়ে আইবা। শকিল ইবনে হানিফরে জিজ্ঞাসা করা হইল, তুমি কিভাবে ঈসা হইতে পারো? তোমার তো বাবা আসইন, ঈসা আলাইহিস সালামর তো বাবা আসলা না। আল্লাহ তাআলা তান কুদরত দিয়া কোন খতার দ্বারা সৃষ্টি করছইন? মরিয়ম তান মা আসলা, হজরত মরিয়ম রাজিয়াল্লাহু আনহা। তোমার মার নাম খুশতরি বেগম, তোমার বাপর নাম হানিফ, তুমি কিভাবে ঈসা হইবাই? আর ঈসা তো আবির্ভাব হইবা কোন সময়? যে সময় দাজ্জাল বাইর হইব। তে তুমি দাজ্জাল হই, তুমি যদি ঈসা হও তে দাজ্জাল হই। দাজ্জাল বাইর হওয়ার আগে তো ঈসা আলাইহিস সালাম আইবার কথা নাই। ও হুনক্কা, আমি কইছি না নিজে আলিম অকলর বহুত বড় অবদান। কোরআন আর হদিসর ভুল ব্যাখ্যাত তাকিয়া কোরআন আর হদিসরে বাঁচাইবার লাগিয়া আলিম অকলর কত বড় অবদান। কিলা ভুল ব্যাখ্যা করের হে আপনার খর যে ও আপনারা বুঝছো না তো, দাজ্জালর অর্থ কোনো মানুষ নাই, অথচ আল্লাহ রসুলে স্পষ্ট ভাবে হইয়া গেছেন দাজ্জাল একজন মানুষ।
আর তার পরিচয় আল্লাহ রসুলে দিয়া দিছইন, তার এক চৌক একবারে মিটাইল থাকবো, খফাল জেলা ওলা থাকবো, ইনো কোনো গাড়া নাই, গাত নাই, কোনো কিচ্ছু নাই, মিটাই। আর এক চৌকিটা থাকবো খানা, এক চৌকিটা থাকবো মানে আইবালা বাহির করা, লটখাইল থাকবো। এক চৌক থাকবো একদম মিটাইল, আর এক চৌক থাকবো লটখাইল, এইরকম রইব। তার কপালের মধ্যে লেখা থাকবো কাফারা, কাফির। আল্লাহ রসুলে অতখান পর্যন্ত হইয়া গেছইন, এটা মানুষ নাই শুনছাই, এর তারা কিতা বোঝা গেল একজন মানুষ হইব দাজ্জাল। আল্লাহ রসুলে দাজ্জালর একেবারে বিস্তারিত ডিটেইলস একদম বয়ান করিয়া গেছেন, হদিস শরীফের মধ্যে তার বর্ণনা আছে। কিন্তু ভুল ব্যাখ্যা কিলা করের, হদিসর বিকৃতি কিলা গোটার এই জালিমে, এই গুমরা মানুষটায়, আপনারা শুনলে অবাক হইবা। খর দাজ্জাল মানুষের নাম নাই রে বা, তোমরা বুঝছো না। দাজ্জাল হইল আমেরিকার ফ্রান্স, ও দুই দেশ। বলে কিলা? বলে আমেরিকার মধ্যে কা আছে নানি? বলে জি হয়। আর ফ্রান্সের মধ্যে ফারা আছে, দটায় মিলে কিতা হইল? কাফির। ওই তো দাজ্জালের মানা কাফির, অর্থাৎ আমেরিকা আর ফ্রান্স। আচ্ছা কোন চাই দটার লগে কোনো মিল আসেনি, কোনো সম্পর্ক আসেনি? এই ব্যাখ্যাটা শুদ্ধ কোনোদিন হইতে পারেনি। আপনারা কইবা তে ইতা ফাগলামি বকিলে একজনে গীতা হইল, তে ইতা তো বকিতে পারে ফাগলে। ফাগলে বখের না, আরো কত পাগল অকল আছেন তার খর দতরা গিয়া দশ হাজার থেকে বেশি মানুষ হারছে এখন পর্যন্ত বেঈমান বানাইয়া। মুফতি অকল উলামায়ে কেরাম অকলর একমত, এই মানুষ আর তার অনুসারী অকল ইসলাম তাকিয়া বাহির হয়ে গেছে, তারার কাছে ইমান নাই। আমরার বরাহর মধ্যে ইলা মানুষ আছেন যারা দাবি করে আমরা আহলে কোরআন, আমরা কোরআন মানি হদিস মানি না। উলামায়ে কেরাম অকলর পরিষ্কার মত, পরিষ্কার ফতোয়া, যারা কইব আমরা কোরআন মানি হদিস মানি না, এরার ইসলামের লগে কোনো সম্পর্ক নাই, এরা এরার ইমান শেষ। এই সমস্ত ফিতনা থাকিয়া আমরা সতর্ক থাকা লাগবো, সজাগ থাকা লাগবো। তে যাই হোক, এই মানুষের অনুসারী অকল ইতা পাগলও নাই, বাহ্যিকভাবে এরা পাগল নাই। প্রথম সারির মধ্যে দাঁড়াইয়া মসজিদ গিয়ে যারা নমাজ পড়ে ওলা মানুষ, স্কুল কলেজ ইউনিভার্সিটির মধ্যে বালা বালা ছাত্র যেটা দিনদার ছাত্র অতা, অনেক ইমাম অকল কম ইলিমালা, অনেক হাফিজ অকল, এরপরে চিল্লার উপরে চিল্লা লাগাইন যারা তবলিগ গিয়া ও ওতা মানুষ। আচরিত কথা নানি, ডরাইবার কথা নানি, ডরাইবার কথা, সজাগ থাকার কথা, সতর্ক থাকার কথা। এখন আমিও আসল কথা আমার আরে বুঝাইতাম সাইয়ার আকিদা কতখান গুরুত্বপূর্ণ। আমি আপনার আরে পয়লা জিজ্ঞাসা করমু, শুনছেন, একজন মানুষে ইমানে মুজমল পড়িছে, মানছে, ইমানে মুফসল মানছে, সব কথা মানছে, আমি আল্লাহর উপরে ইমান আনলাম, আমি আল্লাহ মানি, রসুল মানি, যত রসুল অকল সারা মানি, আসমানি কিতাব অকল মানি, ফিরিস্তা অকল মানি, তকদির ভালো মন্দ এগুলা আল্লাহর পক্ষ থেকে অয় মানি, মরার পরে জিন্দা হওয়া একথা মানি, বেশ দুজক সব কিছু মানি, সব মানি, কিন্তু গুলাম আহমদ কাদিয়ানি রে নবী মানি। কোন চাইন হে তো সারা মানছে, হে নমাজও পড়ে, রোজাও রাখে, জকাতও দে, সারা রাত নমাজ পড়ে। এই মানুষের এটা কবুল হইব নি? এই মানুষ মুসলমান নি? ইমান রইছে নি তার ভিতরে? কিয়র লাগি? আকিদা নষ্ট হয়ে গেছে। আকিদা হইল আল্লাহর যতজন রসুল আসইন এরারে মানতে লাগে, এরার মধ্যে তাকিয়া একজনও যদি কেউ ইনকার করিলায় তার ইমান নাই, এরার মধ্যে তাকিয়া আরো একজন এরার মধ্যে যদি কেউ বাড়াইলায় তা হইলেও তার ইমান নাই। যে কাদিয়ানির নবী মানিলেইছে তার ইমান নাই। তে তো দেখা গেল আকিদা এত গুরুত্বপূর্ণ জিনিস। আজ যারার কাছে এই আকিদার ইলিম নাই তারা ইমান কিলা রক্ষা করব। আকিদার ইলিমটা আমরা কই পাইতাম? কোরআন হদিসের মধ্যে পাইতাম। কোরআন হদিস থেকে পাইতে হইলে এইগুলা ফোড়া ফোড়ানির দরকার আছে নি না? না আছে। তাহলে তো ইমান বাঁচাইবার লাগি সহি শুদ্ধ ইলিম দরকার। সহি শুদ্ধ ইলিম না হইলে আমরা ইমান রইত না, নষ্ট হইলিব। দুই নম্বর হইল আমল। আমল শুদ্ধ হইতে হইলে ইলিম না হইলে আমলও আমরা শুদ্ধ থাকতো নাই। কিভাবে? একজন মানুষে জানে না কত জিনিসে উজু যায়, হে তো এমনি শুনিয়া রাখছে বলে ও আটু বার হয়ে গেলে উজু যায় গিয়া, ওখানটা হে জানে। হ্যাঁ, আপনারা আসিবা না, এটা একবারে বাস্তব ঘটনা আমি কইয়ার। আজ থেকে চার পাঁচ বছর আগে নোয়াগাঁও কলেজের একজন প্রফেসর আব্দুল করিম সাহেব এই হজ আসলে আমরা লগে, তাইন তান কলেজ জীবনের একটা ঘটনা বর্ণনা করলা। কইলা আমরা কয়েকজন ছাত্র একসঙ্গে আসলাম, একজন ছাত্র আরো তার লগর ছাত্র সকলের জিকাইল আমার উজু গেছে গিরি আমি পেশাব করি আইছি। আর একজনে কইল তুমি আটু ঘুরিয়া পেশাব করছো নি না আটু খুলিয়া? যদি আটু ঘুরিয়া পেশাব করো তে তো উজু গেছে না, আর আটু খুলিয়া যদি তুমি পেশাব করো তাহলে তোমার উজু গেছে গিয়া। হ্যাঁ, এটা কোনো আসানক কথা নাই ভাই। জন্ম হওয়ার বাদেও যদি তারা ইংলিশ মিডিয়ামও ফাটাই দেন, তারা মক্তব্য পড়াইন না, ইসলামী শিক্ষা দেন না, ইলিমর উলামা হলর কোনো পরিবেশও থাকে না, এরকম ওয়া তো স্বাভাবিক হইব না নি? স্বাভাবিক হইব। তো এখন কোন চাইন এক মানুষে জানে না উজু যায় কিতা কারণে, কোন কোন কারণে উজু যায়, তার উজু গেছে গিয়া, হে এসার বাদে তাকি লইয়া সারা রাত খালি তাহাজ্জুদর নামাজ পড়ে, কেমন সব পাইব?
সওয়াব পাইব নি একটা? হ্যাঁ, উল্টা তো তার ইমান যাইবার আশঙ্কা আছে। আচ্ছা, ইমান যদি এখান তো নাও যায় তাহলে তো গুণাগার হওয়ার আশঙ্কা তো আশঙ্কা তো আর আছেও, সওয়াব তো আর পাইতো না একটাও। সারা রাত উজাগরি করলো, সারা রাত নমাজ পড়িল, সারা রাত উবাইল, তিলাওয়াত করলো, নমাজও পড়িল, কিন্তু তার যেহেতু উজু নাই, ইতা সারা নমাজ বেকার। দেখুন চাইন, আমল শুদ্ধ হইতে ইলিমর দরকার নাই। আর আমি তো খালি আমি তো খালি উজু দিয়া আপনারা বুঝাইলাম, নমাজও আরো এর তো জটিল কঠিন কঠিন মাসলা আছে, অনেক অনেক কাম আছে নমাজের মধ্যে করলে নমাজ নষ্ট হয়ে যায়, নমাজ ফাঁসি হয়ে যায়। তে সারা রাত আমল করলো, করিয়াও কোনো সোয়াব নাই। বলে তে হে জানের না আল্লাহ তারে মাফ দিবা না নি? বলে জি না, মাফ দিতা নাই, মাফ দিতা নাই। কিয়র লাগি? ইলিম হাসিল করা ফরজ। তুমি পয়লা ইলিম হাসিল করলাই না কেনে, পয়লা উজু শিকলাই না কেনে, পয়লা নমাজ শিকলাই না কেনে, না জানিয়া নমাজ পড়লাই কেনে? আল্লাহ আখটাইবা এইভাবে। গতিকে মাদ্রাসা ইকনাইন্তরে রক্ষা করা আমরা লাগিয়া কতখান দরকারি আপনারা বুঝি লক্কা। আর আল্লাহর আমরার কাছে যা ইজ্জত আছে, সম্মান আছে, আল্লাহ আমরারে মায়া খতরা, রহমত খতরা, কি কারণে? ইমানর কারণে, ইসলামর কারণে। আমরার কাছে ইমান থাকে না, ইসলাম থাকে না, সায়েন্স আর টেকনোলজি দিয়ে আমরা আসমান পর্যন্ত যদি উঠি যাই, আল্লাহর কাছে তার কোনো গুরুত্ব থাকবো নি? এক মুহূর্তর ভিতরে সব চুরমার করিয়া ধ্বংস করিয়া আল্লাহ তালায় ফালাই দিবা। হ্যাঁ, ইমান যদি থাকে, ইসলাম যদি থাকে, সায়েন্সের উন্নতি আমরা করি, আমরা জাগতিক শিক্ষা অর্জন করি, এতে ইসলামে কোনো বাধা দেয় না। কোনো আলিমেও কোনোদিন নিষেধ করছেন না বলে আপনারা জেনারেল শিক্ষায় শিক্ষিত হইবা না, এটা খুশলেনি কোনোদিন খেয়েও না। না, আলিম অখলর আর ইসলামর দাবি হইল আপনারা মুসলমান হই যাক্কা, ইমান মজবুত করি লক্কা, ইমান লইয়া ইসলাম লইয়া বড় থাকি বড় শিক্ষিত হক্কা। আজ খাই লইল প্রতিযোগিতার যুগ, বিরেঞ্চি পাস করিয়া শিক্ষা অর্জন করলে আপনি বেকার হইবা, বেকার সমস্যা বাড়াইবা ছাড়া কিচ্ছু হইতো নাই। কত শিক্ষিত আছেন নি আমরা সমাজও, কিন্তু আইজও প্রকৃত শিক্ষিতর দাম আছে। আপনি উচ্চ শিক্ষিত বালা শিক্ষিত হইয়া দেখুন, আপনার আইজও দাম আছে, আইজও আপনার চাকরি দিবার লাগে মানুষে খাড়াখাড়ি করবা। গতিকে ভাই অকল, বুজুর্গ অকল, ইসলামে জাগতিক শিক্ষাও নিষেধ দেয় না, এটাও আল্লাহর বড় একটা নিয়ামত। কিন্তু সব থেকে বড় নিয়ামত তো হইল ইমান। আর ইমান বাঁচাইবার লাগিয়া।